সৌন্দর্যের দিক দিয়ে পাকিস্তানের নারীদের কোনো তুলনাই হয় না, আর দেশটির অভিনেত্রীদের ওপর তো গোটা বিশ্ব ফিদা। পাক অভিনেত্রীদের রূপের ঝলকে রাতের ঘুম হারাম হয়েছে লক্ষ কোটি পুরুষের। আর যদি বলা হয় তাদের মধ্যে সবচেয়ে সুন্দরী পাঁচজনকে বেছে নিতে, তাহলে নিশ্চিতভাবে ভাবনার দোটানায় পড়ে যাবেন অনেকে। পাকিস্তানের সবচেয়ে রূপসী পাঁচজন অভিনেত্রীদের মধ্যে সবার আগে যার নাম না বললে নয়, তিনি হলেন বাংলাদেশি যুবকদের ন্যাশনাল ক্রাশ hania amir. তারুণ্যে ভরপুর ও প্রাণবন্ত এই নায়িকা ডিম্পল কুইন নামেও তুমুল জনপ্রিয়। তার হাসিমাখা গালে যখন টোল পড়ে তখন চাইলেও মনকে আর শান্ত রাখা যায় না। 2016 সালে জানান চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে ছবি জগতে পা রাখেন hania amir. পরবর্তীতে তিনি তেতলে, নামালুম আফরাদ 2, পারওয়াজ হ্যায় জুনুন, আনা সহ বিভিন্ন চলচ্চিত্র ও টেলিভিশন সিরিজে অভিনয় করেছেন। তবে হানিয়ার এমন মাত্রাতিরিক্ত সৌন্দর্য নিয়ে বিতর্ক রয়েছে। অনেকে অভিযোগ করেন যে পাকিস্তানি এই ডিম্পল কুইন নিজের সৌন্দর্য বাড়ানোর জন্য প্লাস্টিক সার্জারি করিয়েছেন। যদিও এসব অভিযোগের কোনো উপযুক্ত প্রমাণ আজ অবধি পাওয়া যায়নি। পাকিস্তানের সুন্দরী অভিনেত্রীদের তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছেন দুরেফিশান সেলিম। কখনো সালোয়ার কামিজে, কখনো শাড়িতে, কখনো বা আবার ওয়েস্টার্ন লুকে তিনি নেটিজেনদের নজর কাড়েন। সেই সাথে তার মুচকি হাসি যে কত শত যুবকের হৃদয় শীতল করেছে তা গুণে শেষ করা যাবে না। দুরেফিশান নিজের ক্যারিয়ার শুরু করেছিলেন দিলরুবা নামের একটি পাকিস্তানি ফিল্মে সাইড ক্যারেক্টার হিসেবে অভিনয়ের মাধ্যমে। পরবর্তীতে ক্যাসি তেরি খুদগার্জি নামে ড্রামা সিরিজে অভিনয়ের মাধ্যমে তিনি নেট দুনিয়ার পরিচিত মুখ হয়ে ওঠেন। বর্তমানে ফেসবুক ও Instagram এ তাকে মিলিয়ন মিলিয়ন মানুষ ফলো করছে। অভিনয়ের পাশাপাশি সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হিসেবেও দুরেফিশান সেলিমের ব্যাপক নামডাক রয়েছে। দুরেফিশানের মতোই পাকিস্তানের আরেক তুমুল জনপ্রিয় অভিনেত্রী হলেন আয়েজা খান। আবেদনময়ী এই মডেল ও অভিনেত্রী পাকিস্তানের টিভি ধারাবাহিকের সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত হিরোইনদের মধ্যে একজন। শোবিজ জগতে তিনি আয়েজা খান নামে পরিচিত হলেও তার আসল নাম হল কাঞ্জা খান। 2009 সালে ক্যারিয়ার শুরু করা এই আবেদনময়ী নায়িকা আড়াই দশকের ক্যারিয়ারে ছুপকে ছুপকে, চৌধুরী অ্যান্ড সন্স, চাঁদ তারা সহ অসংখ্য দর্শক নন্দিত ধারাবাহিকে অভিনয় করেছেন। দুই সন্তানের জননী হওয়ার পরও তার রূপের গ্ল্যামার একটুও কমেনি। কম বয়সী বিভিন্ন নায়িকারাও তার সামনে এসে রীতিমতো শরম পেয়ে যায়। পাকিস্তানের পাশাপাশি ভারত ও বাংলাদেশেও আয়জার ব্যাপক ভক্ত সমর্থক রয়েছে। পাকিস্তানের সুন্দরী অভিনেত্রীদের তালিকায় চতুর্থ স্থানে রয়েছেন ইয়মনা জাইদি। রূপ, লাবণ্য, ঐশ্বর্য কি নেই তার মধ্যে। তাকে এক পলক দেখলেই যে কেউ নিজের হৃদয় হারিয়ে বসবে। 35 বছর বয়সী এই পাক অভিনেত্রী তিনবার লাক্স স্টাইল পুরস্কার পেয়েছেন। সেই সাথে টানা 7বার সেরা অভিনেত্রীর খেতাব জয় করে তিনি ইতিহাস সৃষ্টি করেছেন। অভিনয় অভিষেক করার পূর্বে তিনি রেডিও জকি হিসেবেও কাজ করেছেন। 2012 সাল থেকে অভিনয় শুরু করলেও ইয়মনার সাফল্য যাত্রা শুরু হয় 2018 সাল থেকে। সে বছর দর্সি জাতি হ্যায় সেলা নাটকে অভিনয়ের মাধ্যমে তিনি তুমুল জনপ্রিয়তা অর্জন করেন। এরপর তাকে আর কখনোই পিছনে ফিরে তাকাতে হয়নি। এরপরও একে একে ইনকার, পেয়ার কে সদকে, বক্তাওয়ার নাটকে চোখ ধাঁধানো অভিনয়ের মাধ্যমে তিনি লক্ষ লক্ষ দর্শকদের মনে জায়গা করে নেন। দক্ষ অভিনয়ের পাশাপাশি লাস্যময়ী ও মায়াবী চেহারা তার জনপ্রিয়তায় ভিন্ন মাত্রা যোগ করেছে। সুন্দরী পাক অভিনেত্রীদের তালিকায় একেবারে শেষে রয়েছেন ইকরা আজিজ। আবেদনময়ী লুক এবং খোলামেলা পোশাকের কারণে তিনি সব সময় আলোচনায় থাকেন। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে তার লক্ষ লক্ষ ফ্যান ফলোয়ার রয়েছে। কেউ তার অভিনয়ের প্রেমে পড়েন, কেউ বা আবার রূপের। নিজের রূপের ঝলকে তিনি অসংখ্য যুবকের রাতের ঘুম হারাম করেছেন। শৈশবে বাবা হারানো ইকরা আজিজ জীবনের শুরুর দিক থেকে খুব স্ট্রাগল করে আজকের এই অবস্থানে উঠে এসেছেন। 2014 সালে তিনি প্রথমবারের মতো টেলিভিশনের পর্দায় কাজ করার সুযোগ পান। অভিনয়ের দক্ষতা ও সৌন্দর্যের জেরে শোবিজ অঙ্গনে আলাদা জায়গা তৈরি করে নিতে তেমন একটা সময় লাগেনি তার। মামিনা দুরাইদের সোনো চান্দা, খুদা और মোহব্বত, কিসে আপনা কাহে, মুকাদ্দাসের মতো জনপ্রিয় ধারাবাহিকে তাকে দেখা গিয়েছে। রূপলাবণ্যের ও দক্ষতার সংমিশ্রণে নিজের ক্যারিয়ারকে এভাবেই সামনের দিকে এগিয়ে নিচ্ছেন ইকরা আজিজ।